থেকে আমি মৌ। আমরা এখন আছি মিরিকে। আর মিরিক হচ্ছে দার্জিলিং জেলার পাহাড়ে অবস্থিত একটি অপূর্ব সুন্দর প্রাকৃতিক দৃশ্য শোভিত স্থান। মিরিক শব্দটি এসেছে লেপচা শব্দ মির ইক থেকে, আর এর অর্থ আগুনে পুড়ে যাওয়া স্থান। সমুদ্র সমতল থেকে মিরিকের গড় উচ্চতা চোদ্দোশো পঁচানব্বই মিটার, আর এখানকার উচ্চতম স্থান বুরাক গুম্ফার উচ্চতা প্রায় সতেরোশো আটান্ন মিটার। আর নিম্নতম স্থান হচ্ছে এই মিরিক লেক, আর যার উচ্চতা চোদ্দোশো চুরানব্বই মিটার। আর আমরা আস্তে আস্তে মিরিক লেকের সামনে চলে এসেছি। এটা হচ্ছে মিরিক লেকের সামনের দৃশ্য, যেখানে শত শত কবুতর উড়ে উড়ে বেড়াচ্ছে। এটা হচ্ছে মিরিক লেকের গেট। আর মনোরম আবহাওয়া, প্রাকৃতিক সৌন্দর্য ও সুগম হওয়ার কারণে মিরিক একটি পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে। এখানকার মূল আকর্ষণ সুমেন্দ্র হ্রদ। হ্রদের একদিকে বাগান, অন্যদিকে পাইন গাছের সারি। দুটি পার্কে যুক্ত করেছে রামধনু সেতু। একটি সাড়ে তিন কিলোমিটার দীর্ঘ পথ হ্রদটিকে ঘিরে রেখেছে। আর এইটা হচ্ছে হ্রদের সামনের দিকে যে রাস্তাটা আছে সেটা। এখানে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা আছে। পর্যটকরা সামনে গাড়ি রেখে যতক্ষণ ইচ্ছা লেকে ঘুরে বেড়াতে পারে। আর শিশুরা খেলা করতে পারে এখানের পাখির সাথে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি শিশু সুন্দর কবুতরের সাথে প্লে করছে। আর এটা হচ্ছে লেকের ভিতরের দিক। আমরা মিরিক লেকের ভিতরে চলে এসেছি। লেক মানে হচ্ছে এই যে পার্কটা আছে, পার্কের সাথে একটা হ্রদ আছে, এইটার ভিতর এখান থেকেই শুরু হয়েছে মোটামুটি পার্কটা। আপনারা দেখতে পাচ্ছেন টবের মধ্যে শত শত রকমের ফুল দিয়ে সাজানো আছে। আর এখন তো শীতের শুরু, এখানে গাঁদা ফুল লাগানো হবে, এই জন্য প্রসেস করা হচ্ছে। এটা আশপাশের দৃশ্য। আর শিলিগুড়ি থেকে বান্ন কিলোমিটার আর দার্জিলিং থেকে উনপঞ্চাশ কিলোমিটার দূরে হচ্ছে এই মিরিক। আর মিরিকে মিরিকের মূল আকর্ষণই হচ্ছে এই সুমেন্দ্র হ্রদ। কি শীত, কি রোদ, কি গ্রীষ্ম, যাই বলেন, এই লেকে আপনি সারাদিন কাটিয়ে দিতে পারবেন। আপনারা দূর থেকে দেখতে পাচ্ছেন একটা ব্রিজ দেখা যাচ্ছে। ব্রিজটা ক্রস করলেই পাইন গাছের সারি আছে, বিশাল পাইন গাছের বন। ওই বনের ভিতরও আপনি ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারবেন আপনার প্রিয়জনের সাথে গল্প গুজব করে। আর এই লেকটাতে বোটিংয়ের ব্যবস্থাও আছে, চাইলে আপনারা বোটিং করতে পারেন। আর এখন আমরা হাঁটছি লেকের তীর ঘেঁষে, সুন্দর রাস্তা করা আছে। আর যদি আপনি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যান, বসারও সুব্যবস্থা আছে, সুন্দর করে স্টিলের এরকম বেঞ্চের মতো করা আছে।
আর আপনি একটি সুন্দর সেতু দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে রামধনু সেতু। আর এই লেকের দুটি পার্কে যুক্ত করেছে এই রামধনু সেতু। একটি সাড়ে তিন তিন কিলোমিটার দীর্ঘ পথ রোডটিকে ঘিরে রেখেছে। এখানে হাঁটতে হাঁটতে কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্য উপভোগ করা যায়, বোটে করে হ্রদে জল বিহার করা যায়, ঘোড়ায় চড়ে ঘুরে বেড়ানো যায়। কারণ এই লেকে প্রচুর পরিমাণে ঘোড়া আছে। ব্রিজটা যে দেখেছিলেন, এই ব্রিজের থেকে শুরু করে ওপারে প্রচুর সুন্দর সুন্দর ঘোড়া আছে। ওই দেখুন দূরে বোটিংও করছে অনেকেই। আর এটার রাস্তা ঘেঁষে হাঁটা যায়। তুমি বাচ্চা থাকলে একটু সাবধানে রাখা ভালো, কারণ যে কোনো সময় বাচ্চারা ছুটে দৌড়ে চলে যেতে পারে লেকের কাছে। সেজন্যে আমাদের উচিত বাচ্চাদেরকে একটু সাবধানে রাখা। দেখতে পাচ্ছেন দর্শনার্থীরা বসে আছে, বসে এই লেকের সৌন্দর্য উপভোগ করছে। আর আমিও ক্যামেরাতে এই দৃশ্য ধারণের চেষ্টা করছি। দেখুন একদিকে নীল আকাশ, নিচে পানিতে আকাশের ছায়া পড়েছে, সবুজ গাছ, সব মিলিয়ে অসাধারণ একটা দৃশ্য। আর এখানে বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন যেন রাখা যায় এই জন্য বিনের ব্যবস্থাও আছে। আমরা এখানে বসে যা খাবো তার অবশিষ্ট অংশ, প্যাকেট, চিপসের প্যাকেট সব কিছুই বিনে রাখারও সুন্দর ব্যবস্থা আছে। সন্ধ্যার পরে লাইটিংয়ের ব্যবস্থা আছে উপরে, আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়া লেকে ঘুরে আপনারা যদি মনে হয় যে আরও টাইম আছে, আরও অনেক সময় কাটাতে চান, তাহলে হ্রদের পশ্চিম পাড়ে আছে সিংহদেবীর মন্দির। একবেলা কাটিয়ে দেওয়া যায় ত্রিশ কিলোমিটার দূরে বালাসাত নদীর ধারে ধনিয়ায়। এখান থেকে আপনারা মানে খুব কম সময় চলে যেতে পারবেন ওই সব স্পটগুলোতে। আর মিরিকের আবহাওয়া সবসময় খুব মনোরম থাকে। গ্রীষ্মের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, শীতে থাকে এক ডিগ্রি সেলসিয়াস। এই জন্যে এখানে খুব বেশি গরম বা খুব বেশি ঠান্ডাও থাকে না, খুব কমফোর্টেবল একটা ওয়েদার এখানে। তো চাইলে বছরের যে কোনো সময় আপনারা মিরিক থেকে ঘুরে আসতে পারেন। আর এখানেরও হোটেলেরও সুব্যবস্থা আছে। সবাই ভিডিও করায় ব্যস্ত আছে।
তো এটা হচ্ছে আমার মিরিকের ফার্স্ট ভিডিও। মিরিকের আরেকটা ভিডিও আছে, ওই ভিডিওটাতে আমি লেকের ওই পাড়ের দৃশ্যটা ধারণ করেছি, ব্রিজ সহ পাইন গাছের যে জঙ্গল আছে সেইটারই ভিডিও করেছি আমি। তো আমার ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আমার চ্যানেলটা অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর মিরিক লেকে আপনারা এরকম চমৎকার সুন্দর সুন্দর ফুলের বাগান দেখতে পারবেন। এই দেখুন পার্কে চমৎকার সুন্দর অসাধারণ দৃশ্য। তো এই পার্ক থেকে আমাদেরকে একটু বের হয়ে যেতে হবে, বের হয়ে তারপর ব্রিজের জন্য আবার আরেকটা রাস্তা আছে। তো মিরিক লেকের একটা পাশ থেকে আমরা বের হয়ে গিয়েছি, বের হয়ে গেটের পাশ দিয়ে আরেকটা গেট দিয়ে আমরা যাব ওই ব্রিজটাতে। লেকের যে ফ্রন্ট সাইডের গেটটা আছে ওই গেটটা থেকে আরেকটা গেট দিয়ে বের হতে হয়, বের হয়ে তারপরে যেতে হয় ওই ধনু আকৃতির ব্রিজ ব্রিজটাতে। তো আমরা এখন ব্রিজটার দিকে যাচ্ছি আস্তে আস্তে। আপনাদের ভালো লাগলে আমার নেক্সট ভিডিওটাও দেখবেন। নেক্সট ভিডিওটাতে চমৎকার সুন্দর এই ব্রিজের দৃশ্য আছে, ব্রিজের ওপারে ঘোড়া আছে, ঘোড়ায় চড়া যায়। আর একটা I love Mirik লেখা আছে, ওই লেখাটাও আছে ওই ভিডিওটাতে। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।